মালদা জেলা পুলিশের বড়সড় সাফল্য, চুরি হয়ে যাওয়া বিভিন্ন নামি দামি কোম্পানির আটানব্বইটি মোবাইল ফোন উদ্ধার। গোপন সূত্রে খবর পেয়ে মালদার গাজল থানার পুলিশ দুজন যুবকের সন্দেহজনকভাবে হাতে নাতে পাকড়াও করেন। তাদের কাছ থেকে তল্লাশি চালাতেই উঠে আসে বিভিন্ন নামি দামি কোম্পানির আটানব্বইটি মোবাইল ফোন। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গতকাল দুপুরে গাজল টোল প্লাজায় নাকা চেকিং চালানোর সময় বাসের মধ্যে থেকে সন্দেহজনক দুই যুবককে আটক করেন। তাদের তল্লাশি চালাতেই উঠে আসে আসল তত্ত্ব। পুলিশি জেরায় ধৃতরা জানিয়েছেন, বিহারের কিষানগঞ্জ থেকে মালদহের কালিয়াচকে বিক্রির উদ্দেশ্যে বাসে করে নিয়ে যাচ্ছিলেন। ধৃতদের নাম মোহাম্মদ সুকুরুদ্দিন, বয়স আঠাশ, সালিম শেখ, বয়স একচল্লিশ। দুজনের বাড়ি কালিয়াচক এলাকায়। ধৃতদের আজ মালদা জেলা আদালতে পেশ করে ঘটনা তদন্ত শুরু করেছেন পুলিশ।
একটু একটু ছবিটা করে দিচ্ছি, একটুখানি দাঁড়া, একটু পাশাপাশি দাঁড় করো না, দূরে দূরে হয়ে গেছে। দাঁড়া একটুখানি দাঁড়া। হ্যাঁ হ্যাঁ।
এই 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 দিল সুজন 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 আছে না, ওর সাথে।